থামেন, সালাম দিয়ে নামাজ, একামত দিয়ে নামাজ,
ভাই আপনি কথা বলেন, বসেন। আচ্ছা দাঁড়ান,
একামত, থামেন, একামত দিয়ে একামত দিয়ে নামাজ শুরু, সালাম দিয়ে শেষ।
একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, আপনি বলেন বলেন বলেন।
নামাজের দায়িত্ব শেষ। তো এখন আপনার আপনি বলছেন যে সমন্বিতভাবে দোয়া করা যাবে না, বেদাত, আপনি বেদাত প্রমাণ করেন।
আচ্ছা বেদাত প্রমাণ করছি, ক্যামেরা মোবাইলটা বের করো, ক্যামেরা রেডি করেন, ক্যামেরা রেডি করো।
পরে আপনি দলিল দেন।
মিডিয়া ভাই যারা আছেন, আরে ভাই আমাকে চেনে না উনি, আমাকে চেনে, উনি আমাকে চেনে না। আপনি কোথায়? আপনি বসেন, আপনি ওঠেন। নামাজের পরে সম্মিলিত দোয়া করা যাবে না, এই ব্যাপারে কোনো হাদিস আছে কি? ভাই কালকে মসজিদে ঢুকবেন, ইমাম সাহেবকে নিয়ে বলবেন, ইমাম সাহেব আজান পড়েছে, সমস্ত মুসল্লিরা মসজিদে বাইরে দাঁড়িয়ে থাকবেন, তারপরে বলে সম্মিলিত মোনাজাত করে আজকে ঢুকবো। হুজুর যদি না ঢুকতে দেয়, বলেন আল্লাহ নবী যে নিষেধ করেছে মসজিদে ঢোকার সময় সবাই মিলে দুই হাত তুলে নামাজ দোয়া করা যাবে না, এর দলিল আপনি দেন আগে। এ হুজুর বোঝেই না যিনি প্রশ্ন করেছেন যে বিদাত কোনটাকে বলে। বিদাত তো দলিল নাই বলে তো সেটাই বিদাত, বোঝেন নাই? কালকে একটা নতুন আমল তৈরি করবেন, পায়খানা করে ঢোকার সময় দুই হাত তুলে দোয়া করবেন। যদি বলি যাই করা যাবে না, তো আপনি যদি কোথায় করা যাবে না দলিল দেন, তো দলিল পাওয়া যাবে নাকি? বিদাত তো আপনার ফ্যাক্টরিতে তৈরি করা, আল্লাহ নবী আগে থেকে কিভাবে বলবে? আজীব ব্যাপার, কথা বুঝতে পারছেন? আল্লাহ নবী বলেছে, আমি শেষ করি, উত্তরটা শেষ হই। আল্লাহ নবীর ইসলামের, ভাই উত্তরটা শেষ করি। ওসুল হচ্ছে দুটো, ইবাদত করতে হলে দলিল দিয়ে ইবাদত করতে হবে। কি বললাম? মান আমেলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহরাদ্দুন। কোন ব্যক্তি এমন কোন আমল করলো, মান আমেলা আমালান লাইসা আলাইহি আমরুনা আমরুনা ফাওয়ারাদ, যে ব্যাপারে আমি আমার আমার আদেশ নেই সেটাই বাতিল। সে মুসলিম হাদিস না এক হাজার সাতশো আঠারো, সে বুখারী হাদিস না দু হাজার ছয়শো সাতানব্বই। তাই আমল করতে হলে দলিল দিয়েই করতে হবে। এখন ফরজ নামাজের পরে আল্লাহর নবী আমরা বলছি দোয়া করেছে, আটত্রিশ খানা দোয়া আছে, আটত্রিশ খানা দোয়া প্রমাণিত, কিন্তু হাত তুলে করতে হচ্ছেন।
হুজুর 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 হুজুর
ভাই শেষ করি, শেষ করি,
বিষয়টা হলো একামত দিয়ে নামাজ শেষ, থামেন, সালাম দিয়ে নামাজ, একামত দিয়ে নামাজ,
শেষ করি। ভাই আপনি কথা বলেন, বসেন। আচ্ছা দাঁড়ান,
একামত, থামেন, একামত দিয়ে একামত দিয়ে নামাজ শুরু, সালাম দিয়ে শেষ।
একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, আপনি বলেন বলেন বলেন।
নামাজের দায়িত্ব শেষ। তো এখন আপনার আপনি বলছেন যে সমন্বিতভাবে দোয়া করা যাবে না, বেদাত, আপনি বেদাত প্রমাণ করেন।
আচ্ছা বেদাত প্রমাণ করছি, ক্যামেরা মোবাইলটা বের করো, ক্যামেরা রেডি করেন, ক্যামেরা রেডি করো।
পরে আপনি দলিল দেন।
মিডিয়া ভাই যারা আছেন, আরে ভাই আমাকে চেনে না উনি, আমাকে চেনে, উনি আমাকে চেনে না। আপনি কোথায়? আপনি বসেন, আপনি ওঠেন। আরে ভাই দলিল আপনাকে পাহাড় দিচ্ছি, দলিলে বসেন।
এই আপনারা আপনারা
ভাই আপনারা কে কথা ধরেন, বসেন, আপনি ওদিকে যান, আপনার সঙ্গে শেষ হয়ে গেছে, যান ওদিকে যান, দাঁড়ান,
এই বসেন বসেন।
একজনের কথা বলবেন না। আমি আগে আমার লাইফটা চালাই।
ইসমাইল, ওদের জন্য ডিস্টার্ব না হয়। জি
আচ্ছা, ওখানে একটা জায়াত আছে।
চাচা, কেউ কথা বলবেন না ওনার সঙ্গে। আচ্ছা, আর কেউ যদি কথা বলতে চান ওনার পক্ষে, আপনাকে একজন নেতা নির্বাচন করেন যে আপনাদের মধ্যে থেকে একজন কথা বলে, আমার মধ্যে থেকে আমি একাই কথা বলবো। সবাই যদি কথা বলেন আপনারা, উনি একটা বলতে বলতে আপনি আর একটা বলবেন, আরেকজন বলবেন, এমন না, একজন নির্ধারণ করেন। সারা রাত লাগলে সারা রাত করবো এখানে বিতর্ক। আলহামদুলিল্লাহ, এই বিষয়ে আমি আলহামদুলিল্লাহ, যারা আমাকে চেনেন তারা জানেন। ঠিক আছে। প্রথম কথা, আমাদের দাবি ফরজ নামাজের পরে দোয়া করা প্রমাণিত। আল্লাহ রসুল আটত্রিশটা দোয়া করেছেন, তবে আল্লাহ নবী হাত তুলে দোয়া করেন নি, সাহাবীদেরকে নিয়েও করেননি। যেমন বাথরুম ঘরে ঢোকার সময় আগে দোয়া আছে, আল্লাহ নবী হাত তুলে নাই। কেউ যদি করে এটাকে বিদাত হবে। আর কেউ যদি বলে বাথরুমে ঢোকার আগে যে দুই হাত তুলে দোয়া করা যাবে না, বেদাত হবে। আপনি কি বেদাত মনে করেন? বাথরুম ঢোকার আগে যে কেউ দুই হাত তুলে দোয়া করে, ভাই আপনি আগে একটা উত্তর দেন।
বাথরুম, আপনি বাথরুমের কথা তো এখানে আসছে না। না না, বিষয়টা হলো এখানে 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 সামান্য দোয়া করা নিয়ে এটা সমস্যা।
আচ্ছা, কালকে মসজিদে ঢোকার সময়তে
বিষয়টা হলো এখানে এই দোয়া করা নিয়ে নিয়ে এই ফাসাদ তৈরি হচ্ছে সমাজে।
একশো মানুষ মরে যাক, সমস্যা না, আগে আমাকে থামিয়েছেন আপনি, আগে উত্তর আপনি আমাকে দেন।
হ্যাঁ,
কালকে মসজিদে ঢোকার সময়তে আপনাদের পাড়ার মুসল্লি মিলে সকলে মিলে মসজিদে ঢোকার সময়তে সম্মিলিত মোনাজাত করে মসজিদে ঢুকবেন, এটা বেদাত হবে না সুন্নাত হবে?
আবার বলেন।
কালকে মসজিদে ঢোকার আগে যদি কোনো ইমাম বলে যে এখন আমরা সবাই মিলে মোনাজাত করে মসজিদে প্রবেশ করব, এটা বিদাত হবে না সুন্নাত হবে?
না না, মসজিদে আপনার প্রবেশের দোয়া আছে, দোয়া দোয়া আছে, তো ইমাম এটা বলবে কি জন্য?
হ্যাঁ, দোয়া আছে, এখন সম্মিলিতভাবে করবে,
না না, এটা সম্মানিত করবে কি জন্য?
করলে কেউ যদি কথা একটা একজন, আচ্ছা আরে ভাই বেদাত কাকে বলে সেটা শোনাবো, ভাই চুপ করেন।
আপনার বেদাত কাকে বলে আপনি বলেন? বেদাত কাকে বলে? নামাজ, আপনার বেদাত নামাজের মাধ্যমে যদি কোনো নতুন, নামাজের মাধ্যমে নামাজের মধ্যে যদি কোনো নতুন জিনিস সংযোজন করেন সেটাই হয় বেদাত।
জি কোথায় আছে?
এটা একামত দিয়ে নামাজ, এটা একামত দিয়ে নামাজ শুরু,
না না, বেদাতের অর্থ দাঁড়ান দাঁড়ান, বেদাত বেদাত যে নামাজের মধ্যে হতে হবে এটা কোথায় বললো?
একামত একামত দিয়ে নামাজ শুরু, সালাম দিয়ে নামাজ শেষ। আমরা যদি আপনাদের কাছে চাই তো সমস্যাটা কি আপনার? এটা বেদাত কেন কেন হবে?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই চুপ করেন তো ভাই, চুপ করেন।
বেদাত কি জন্য হবে?
বেদাতের যে সব সংজ্ঞা বললেন, বেদাতের যে সংজ্ঞা বললেন যে নামাজ শুরুর সময়তেই নামাজের মধ্যে, আরে আপনি আমাকে কথা বলতে দিবেন?
আপনি এদের সঙ্গে বলেন, আপনি নামাজের মাধ্যমে যদি কোনো নতুন সংযোজন করেন সেটাই হবে বেদাত।
আপনি আমাকে কথা বলতে দিবেন? কথা কথা বলতে দিবেন?
হ্যাঁ, এটা তো নামাজের মাধ্যমে আছে।
ভাই আমি বললাম আল্লাহর নবী বলেছেন মান আমেলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কোন ব্যক্তি এমন কোন আমল করলো, মান আমেলা আমালান লাইসা আলাইহি আমরুনা, আমর মানে আমর সিগা আদেশ, আমি নবী আদেশ করি নাই, ফাহুয়া রাদ, সেটা বাতিল। আমি হাদিস দিয়ে সংজ্ঞা দিয়েছি, আপনার মতো মাথা থেকে দিই নাই। আপনি যে সংজ্ঞা এটা ভুল। নামাজের মধ্যে কেউ নতুন করে সেটা বিদাত কে বলেছে? নামাজের মধ্যে এটা বিদাত। আরে ভাই আমি শেষ করি।
নামাজের মাধ্যমে নামাজের মাধ্যমে নতুন করে সেটাই হচ্ছে বেদাত।
আরে ভাই
আর আপনি আপনি দোয়া নিয়ে সবসময় বেদাত এবং এবং আপনি হাদিস যে নামাজের পরে দোয়া করা যাবে না, বলছে
আপনার নামাজের মধ্যে কে বলেছে? নামাজের শব্দ কোথায় পেলেন? নামাজের মধ্যে নামাজের বাইরে বেদাত হতে পারে কি পারে না? দাঁড়ান ভাই, নামাজের, আরে ভাই দলিল দিচ্ছি তো
দলিল দলিল দিচ্ছি না।
ভাই, নামাজের মধ্যে আচ্ছা দাঁড়ান রাখেন
সামান্য দোয়া নিয়ে আপনারা এই ধরনের
ভাই, ভাই ভাই আপনি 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 যাবেন না, কত এই চুপ কর, চুপ করেন, এই দাঁড়ান, এই দাঁড়ান আপনি ভাই, এই শোনেন শোনেন ভাই, চুপ করেন, চুপ করেন, আপ শোনেন শোনেন, এই ভাই চুপ করেন তো, শোনেন শোনেন, আমি বলি, আপনি আমাকে চেনেন?
আপনি নিশ্চিন্তে কথা বলেন, কোনো সমস্যা নেই।
আমার আলোচনা শুনেছেন আপনি? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি আমার আলোচনা কোনো শুনেছেন? আপনি আমার আলোচনা শুনেছেন কোনোদিন? আপনি আমাকে চেনেন? আপনি চেনেন কি আমাকে? আপনি আপনাকে আপনাকে আমি আপনাকে পনেরো মিনিট আমি ঠিক করে দেবো ওখানে, কাকে সুন্নাত বলে কাকে বিদাত বলে পনেরো মিনিটে ঠিক করে দেবো। স্টেজে বাধা দেওয়া আপনার মতো হিম্মত আমার সঙ্গে অন্তত দেখাবেন না। কয়েক হাজার মুনাজারা, কয়েক হাজার মুনাজারা এখনই মুনাজারা হবে, মুনাজারা এখনই হবে, মুনাজারা এখনই হবে।
আপনার হিম্মত দেখাচ্ছে না তো, আর আপনাকে হিম্মত দেখাচ্ছে, আপনাকে হিম্মত দেখাচ্ছে। বলছি যে নামাজের মাধ্যমে দিলে নতুন সংযোজন হবে।
সম্মিলিত দোয়া করা যাবে, এটা আপনি আপনি
দাঁড়ান দাঁড়ান, আপনি আসছেন কেন ভাই? ভাই চুপ করেন। আচ্ছা দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই আরে ভাই, এই ভাই শোনেন শোনেন ভাই, দলিল। সুপ্রিয় শ্রোতা মন্ডলী, ভাই এই হানাফিরা শোনেন শোনেন ভাই, থামেন তো, দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, কেটে গেলেন, শোনেন দাঁড়ান, আপনাকে আপনি যাবেন না, সারা রাত আপনার সঙ্গে আলোচনা হবে, আপনি চেনেন না আমাকে। চুপ করেন, চুপ করেন, চুপ চুপ চুপ, দাঁড়ান দাঁড়ান, না না ওরা ভাই উনা ওনাকে পাঠালেন কেন? উনাকে পাঠালেন কেন? উনি একটা ফাঁসার সৃষ্টি করবে এখানে। আচ্ছা স্টেজ না, নিচে মোনাজারা হবে।
রাহুল সাহেব, রাহুল সাহেব,
না না, ওরকম এরকম ফিতনা বাংলাদেশ সব জায়গায় করে। কত সুন্দর আমাদের আলোচনা হচ্ছে,
শেষ করে দেন, শেষ করে দেন,
জ্বর দেখাই।
জর্দাকে ভাইয়া, জর্দাকে বলে মাকরুম, সে তো হাদিসই জানে না।
আচ্ছা চুপ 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 চুপ, হ্যালো ভাই থেমে যান, আমরা থেমে যাই, থেমে যাই, থেমে যাই, থেমে যাই, থেমে যাই, থেমে যাই, থেমে যাই,
মেহরবানি করে শেষ করে দেন।
শেষ করছে। আর উনি বিরক্ত করছে, আমরা কিছু বলছি।
রাহুল ভাই, দেখি ভাই, সাইড দিয়ে পিছনে না। আসসালামু আলাইকুম। আপনার চলে যাচ্ছেন, আমার দুটো প্রশ্ন আছে আপনার কাছে।
ঠিক আছে, আমি শেষ করে দিই, আমি শেষ করে দিই অনুষ্ঠানটা শেষ করে দিই, শেষ করে দিই।
হ্যাঁ, দুটো প্রশ্ন আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, আমাদের আলোচনাতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কোনো বিতর্কিত মাসালায় আলোচনা করেছি? বিতর্ক শুরু কে করেছে? আমি করেছি।
না না না,
আর উনারও ভাগ্য ভালো যে আজকে আমার বাংলাদেশের শেষ টাইম, আমার কাছে সবসময় বই গাইতে থাকে, আজকে ঢাকাতে রেখে এসেছি বইগুলো। আপনারা জানেন সকলে যে আমি প্রোগ্রাম জলসা করতে আসলে গাড়িতে আমার বই রেডি থাকে।
এটা জানি জানি জানি, এটা জানি, এটা জানি, আমরা জানি।
আর আজকে ভাগ্য ভালো যে আজকে প্রোগ্রাম করে বাংলাদেশ থেকে আমি চলে যাচ্ছি, নচেত উনার মতো ব্যক্তিকে এখানে বসিয়ে উনার দোয়া করা কোনটা সুন্নাত আর কোনটা বিদাত, আর বিদাতের বা দলিল চাই, নিরেট জাহেল ছাড়া কেউ বিদাতের দলিলই চাইবে না। ভাই, হানাফিদের হানাফিদের নিয়াত নায়াতুকে বিদাত কেন বলি? যে দলিল নাই তাই। এখন কেউ যদি বলে নবীদের নিয়াত করাকে বিদাত বলেছে, দলিল দাও, তো জাহেল ছাড়া কি? আরে তুমি বিদাতই বোঝো না, বিদাত কাকে বলে? যেটা আল্লাহ নবী করেনি সেটা বিদাত। তো বিদাত যেটা সেটা দলিল থাকে নাকি? উনি ওসুলি বোঝে না, হাদিসে বোঝে না। যারা মাকরু বলে জর্দাকে, তাদের কাছে বিদাত জায়েজ। যারা জর্দাকে মাকরু মনে করে এদের নিকটে সবই জায়েজ। আল্লাহ নবী বলেছেন কুল্লু মাস মুশকুর খামরুন কুল্লু খামরুন হারামুন। যারা নেশা পান করে, নেশাদার দ্রব্য খায়, এটা হারাম। সুনান ইবনু মাজাহ হাদিস না তিন হাজার তিনশো আটাত্তর উনআশি। তো যারা নেশাদার দ্রব্যকে মাকরু মনে করে তাদের কাছে বেদাতটা মিষ্টি লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া কাছে দোয়া এই প্রার্থনা করে আজকে আলোচনা শেষ করলাম। মহান সত্তা আল্লাহর কাছে দোয়া এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যা আলোচনা করলাম প্রথমে আমাকে তাই আপনাদের প্রত্যেকে আমল করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। মহান সত্তা আল্লাহর কাছে দোয়া এই প্রার্থনা, আল্লাহ আমরা যারা এখানে আজকে উপস্থিত হয়েছি, যারা এখনো হালাল উপার্জন করতে পারেন, আল্লাহ তুমি আর রাজ্জাক, তুমি রিজিকদাতা, তুমি তাদের হালাল উপার্জন দিয়ে পরিপূর্ণ করে দাও। চলে পড়ি আল্লাহুম্মা আমিন। মহান সত্তা আল্লাহর কাছে দোয়া এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ভাই আমি একটা দোয়া পড়ছি, আল্লাহর কাছে দোয়া এই প্রার্থনা, আল্লাহ আমরা যারা অসুস্থ তুমি আশ-শাফি, তুমি শেফা দানকারী, তুমি আমাদের প্রত্যেকের শেফাই কুল্লিয়া দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। মহান সত্তা আল্লাহর কাছে দোয়া এই প্রার্থনা। বা আপনার যুবক কারা কারা আছেন একটু হাত তোলেন তো, যারা বিয়ে করেননি, বিয়ে কারা করেননি হাত তোলেন। জি আপনি করেননি? আরে বাবা উস্তাদ মানুষ। আচ্ছা ভাই ঠিক আছে, হাত নামান। যারা বিয়ে করেননি যুবক, বিয়ে করতে ইচ্ছুক কিন্তু মা আব্বা দেয় না, কারা কারা আছেন হাত তোলেন।
একজন, দুজন, তিনজন, মাশাআল্লাহ। কিছু কিছু বাবা মা আছে তার কি বলে জানেন, ছেলের বয়স আঠাশ পার হয়ে গেছে, বলছে আমার ছেলে এখনো ছোট তাই বিয়ে দেয় না। আছে না নাই? আছে। আল্লাহ রাসূল বলেছে বিয়ের যোগ্য যদি না মানে পুরুষ এবং নারী হয়ে যায়, তারপর যদি বিয়ে না দেয়, আর সে ছেলে মেয়ে যদি কোনো ব্যভিচারে অশ্লীল কাজে যুক্ত হয়ে যায়, বাপ মার ফজিলত বাপ মা ওর অন্তর্ভুক্ত হয়ে যাবে, নাকি না গুনাহ পাবে। তাই পিতা মাতাকে সাবধান এবং সতর্ক। আপনি মনে করছেন যে ছেলেটা ইনকাম করে না এই জন্য বিয়ে দিবেন না, ভাই রিজিকের মালিক আপনি না আল্লাহ। সূরা নূর আয়াত নম্বর চব্বিশ থেকে তিরিশ আল্লাহ বলেছেন যে আল্লাহ সন্তুষ্টির জন্য বিয়ে শাদী করে, আল্লাহ তার জন্য রিজিকের দরজা খুলে দেয়। তবে কে খুলে দেয়? আল্লাহ খুলে দেয়। মনে রাখবেন আপনার বয়স আঠারো, আপনার বয়স হয়ে গেছে আঠাশ, আপনার বাবা মা বলছে যে ছেলে এখনো ছোট আছে, অথচ বাপ কিন্তু আঠারো বছর বয়সে বিয়ে করেছিল। কথা বোঝেন নাই? বাপ আঠারোতে করেছিল, বেটা আঠাশ, তাও বেটা নাকি বয়সে নাই। আল্লাহ আপনাদের জন্য দোয়া। আমার যুবক যুবতী ভাই এবং বোন যারা এসেছেন, যারা আলোচনা পরবর্তী সময় ইউটিউবে শুনবেন, মহান সত্তা আল্লাহর কাছে দোয়া, এই প্রার্থনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই যুবক ভাইদেরকে, যেসব যুবতী দিনদার বোন আছে, দিনদারের সঙ্গে দিনদারের একটা বিয়ে শাদীর মাধ্যমে হালাল বৈধ বিবাহ শাদী করা তৌফিক দান করো, পড়ি আমিন। কত খুশি দেখেছেন যুবকগুলো, বিয়ে করতে চায় বাপ দেয় না, কি করবে, দুঃখ। আল্লাহ কাছে দোয়া, এই প্রার্থনা কি আলোচনা শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাওলানা সাহেব, একটু একটু আপনাকে ডিস্টার্ব দিই যে
আল্লাহ শেষই তো হয়ে গেল।
একটা শেষ প্রশ্ন আমাদের ভাইয়ের তরফ থেকে, বেতেরের নামাজ কয় রাকাত পড়া উত্তম?
বেতের নামাজ কয় রাকাত উত্তম? বেতের মানে বেজোর, বেতের মানে কি? বেজোর। বেতের পড়বেন এক রাকাত, তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত, নয় রাকাত, এগারো রাকাত পর্যন্ত আল্লাহ নবী বেতের পড়েছেন। আমার এই বইটাতে বেতের নিয়ে ডিটেলস আলোচনা করেছে। বেতের সালাতের উপরে আমি আলোচনা করেছি, বেতের যে কয় রাকাত এই ব্যাপারে। কেউ যদি তিন রাকাত বেতের পরে আমরা বিদাত বলি না, তিন রাকাত বেতের সুন্নাত। সে বুখারী একশো সাতচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ নবী এক রাকাত বেতের পড়েছেন, পাঁচ রাকাতও পড়েছেন। আপনি যত পড়বেন আপনার জন্য কল্যাণকর। বেতের মানে কি? বেজোর। তাই বেজোর যা আছে সবই বেতার, বেতের, এগুলো রাসূলের সুন্নাহ দ্বারা প্রমাণিত। নির্দিষ্ট তিন রাকাতই পড়তে হবে, এক রাকাতই পড়তে হবে, এই কথাগুলো বাতিল। সময় আছে তিন রাকাত পড়েন, সময় আছে পাঁচ রাকাত পড়েন। কোন জায়গায় গিয়েছেন, কাজ ব্যস্ততা, বাস ধরতে হবে, এক রাকাত পড়ে চলে গেলেন। কথা বুঝতে পারছেন? বেতের আদায় হয়ে যাবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।